Royal Enfield অবশেষে প্রকাশ করল তাদের বহুল প্রতীক্ষিত নতুন electric scrambler motorcycle Flying Flea S6। Motoverse 2025 মঞ্চে বাইকটিকে আনুষ্ঠানিকভাবে প্রদর্শিত করা হয়। এর আগে আন্তর্জাতিক অঙ্গনে প্রথম বাইকটির দেখা মিলেছিল ইতালির এক মোটরশোতে। এটি কোম্পানির ফ্লাইং ফ্লি সিরিজের দ্বিতীয় ইলেকট্রিক দুই চাকার যান। এটি প্রথম মডেল ছিল C6। Royal Enfield জানিয়েছে, flying flea S6 বাজারে আসবে 2026 সালের শেষ নাগাদ। রয়্যাল এনফিল্ডের দাবি, তাদের ইলেকট্রিক যুগে প্রবেশের অন্যতম গুরুত্বপূর্ণ এক মাইল ফলক হবে এই মডেলটি। যুদ্ধকালীন সময়ে ব্যবহৃত আইকনিক ফ্লাইং ফ্লি মোটরসাইকেলের ইতিহাসকে আধুনিক বৈদ্যুতিক প্রযুক্তির সাথে যুক্ত করাই এই মডেলের মূল দর্শন। কোম্পানির ভাষায় এটি একটি সিটি প্লাস এক্সপ্লোরার ক্যাটাগরির মোটরসাইকেল, যা হালকা, দক্ষ এবং অ্যাডভেঞ্চার রাইডিং এর জন্য উপযোগী। flying flea s6 এর ডিজাইনে স্পষ্টভাবে ফুটে উঠেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক স্মৃতি। যুদ্ধের সময় প্যারাশুট যোগে যুদ্ধক্ষেত্রে নামানো হতো ছোট আকারের ফ্লাইং ফ্লি মোটরসাইকেল। নতুন S6 এ সেই সরল নকশার সঙ্গে যুক্ত হয়েছে আধুনিক প্রযুক্তির ছোঁয়া। বাইকটিতে ব্যবহার করা হয়েছে USD front suspension, chain চালিত ড্রাইভ সিস্টেম, সামনে 19 ইঞ্চি এবং পেছনে 18 ইঞ্চির চাকা। স্পোক বা তারযুক্ত রিম ব্যবহারের ফলে পাথুরে বা অনিয়মিত পথে আরও ভালোভাবে স্থিতিশীলতা পাওয়া যাবে। S6 এর অন্যতম আকর্ষণ হলো এর হালকা ম্যাগনেসিয়াম ব্যাটারি কেস, যা ওজন কমানোর পাশাপাশি তাপ নিয়ন্ত্রণেও কার্যকর। বাইকটিতে রয়েছে রাউন্ড শেপের টাচ সেন্সিটিভ স্ক্রিন, যেখানে দেখানো হবে পথ নির্দেশনা, যানবাহনের তথ্য এবং বিভিন্ন বিনোদন সংক্রান্ত ফিচার। এই মডেলটি তৈরি হয়েছে ভারত ও যুক্তরাজ্যের ফ্লাইং ফ্লি প্রযুক্তি কেন্দ্রে। এতে যুক্ত রয়েছে Qualcomm Snapdragon QWM2290 processor, যার মাধ্যমে পাওয়া যাবে 4G, Bluetooth ও ওয়াইফাই এর সংযোগ। রাইডাররা ব্যবহার করতে পারবেন off road mode, voice assistant, ঝুঁকি কোণ ভিত্তিক নিয়ন্ত্রিত ABS ও ট্র্যাকশন কন্ট্রোল। ভয়েস অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে রাইডার হাত ব্যবহার না করেই ন্যাভিগেশন বা গান সহ অন্যান্য ফিচার নিয়ন্ত্রণ করতে পারবেন। flying flea s6 এ রয়েছে স্মার্ট ওয়াচ বা মোবাইল অ্যাপের মাধ্যমে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সুবিধা। দূর থেকে দেখা যাবে চার্জিং এর অবস্থা, মোড পরিবর্তন বা যন্ত্রাংশ ডায়াগনস্টিক তথ্য। এছাড়া রয়েছে OTA বা ওভার the air update সুবিধা, যার মাধ্যমে ভবিষ্যতের নতুন ফিচার যোগ করা যাবে। flying flea s6 শুধু একটি ইলেকট্রিক বাইক নয়, এটি কোম্পানির ঐতিহ্য, আধুনিক প্রযুক্তি এবং ভবিষ্যৎ কৌশলের এক অপূর্ব সমন্বয়। 2026 সালে লঞ্চের আগেই মোটরসাইকেল প্রেমীদের মধ্যে এই বাইক নিয়ে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। বাজারে এখন তা কতটা সাড়া ফেলতে পারে সেটি এখন দেখার বিষয়। Naiman Nafi, news desk, news 24 Ghanta.